নমস্কার, আপনারা দেখছেন কথাবার্তা ডট ইন, আপনাদের সঙ্গে রয়েছি আমি রাই। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বাঘাযতীন মৈত্রী সংসদ পুজো মণ্ডপে। আহ, সমস্ত দর্শকদের জানাই শুভ শারদীয়া। পাশাপাশি শারদ শ্রেষ্ঠা দু হাজার চব্বিশের বাঘাযতীন মৈত্রী সংসদ ক্লাব এবছরে তাদের থিম স্মৃতিকথা। আমাদের বিশেষ অতিথি রয়েছে ইন্দ্রনীল রয়। ইন্দ্রনীল বাবুকে বলবো মিমেন্টোটি অর্থাৎ পুরস্কারটি তাদের হাতে তুলে দেওয়ার জন্য।
Big cheers for Maitree Sangsad, Big cheers for Maitree Sangsad, Big cheers for Maitree Sangsad.
এবার একটু জেনে নেওয়ার চেষ্টা করবো যে পুরস্কারটি পেয়ে কেমন লাগলো আপনার।
মানে ভাষা প্রকাশ করতে পারবো না, কারণ সত্যি কথা বলতে আমরা যেটা আমাদের যেটা চিন্তাভাবনা ছিল যে বাংলা ভাষাকে প্রাধান্য দিয়ে আমাদের মূল মণ্ডপটা তৈরি করা, মানে একটা তো স্বীকৃতি পেয়ে গেছি, সেটা হচ্ছে যেটা হয়তো পুরো বাংলা ভাষাই পেয়েছে ধ্রুপদী ভাষার মাধ্যম দিয়ে। যা লড়াই সংগ্রাম অনেকদিন ধরে আমাদের মুখ্যমন্ত্রীও চেষ্টা করছিল, সেটা উনিও সফল, আর আমরা আমাদের প্যান্ডেলের মাধ্যম দিয়ে সফল। বিশেষ করে কথাবার্তা পত্রিকার তরফ থেকে এই পরিস্থিতি আমরা আমাদের নিজেদের খুব ধন্য মনে করলাম।
এবার একটু আপনার কাছে আসবো, কেমন লাগছে আপনার পুরস্কার?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে,
Thank you. আপনার কেমন লাগছে?
খুব খুব ভালো। আমাদের শিল্পী যদি
আচ্ছা, আমরা উপরি পাওনা বলতে গেলে শিল্পীকে আজকে পেয়ে গেছি আমাদের সঙ্গে, একটু যদি বলেন
হ্যাঁ, খুবই ভালো লাগছে। হ্যাঁ, পুরস্কৃত হয়ে তো কাজটা করতে পেরেছি, আপনাদেরও হয়তো ভালো লেগেছে। চাইছি আপনাদের মাধ্যমে আরও মানুষ আসুক, কাজটা দেখুক, এনজয় করুক।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের আসুক, প্রত্যেকে আসুক। এই এই কাজটা তো অ্যাকচুয়াল আমাদের ছোটোবেলাটাকে মানে ছোটোবেলাটাকে ছুঁয়ে দেবে। তো মানুষ আসুক, তার ছোটোবেলার কথাটা মনে মনে করিয়ে দেবে।
সত্যি শৈশবের কথা ছুঁয়ে দেবে।
এটাই চাইছি।
Thank you.